জীবন ও জীবিকার তাগিদে প্রতিদিন মোংলা নদী পার হতে হয় হাজারো মানুষকে। নৌপথে গন্তব্যে যান শিক্ষার্থী থেকে শুরু করে হাসপাতালে জরুরি সেবা নেওয়া রোগীরা। কিন্তু অপর্যাপ্ত ও অনুপযোগী খেয়াঘাটের কারণে ঝুঁকি নিয়েই নদী পার হতে হচ্ছে সবাইকে, শিকার হতে হচ্ছে ভোগান্তির। তবে নতুন করে ঘাট নির্মাণের উদ্যোগ নেওয়ার কথা বলছে পৌর কর্তৃপক্ষ।
ভোরের আলো ফুটতেই জীবিকার খোঁজে ব্যস্ত হয়ে ওঠে মোংলার দুই পার। ঝুঁকিপূর্ণ কাঠের নৌকায় ভিড় জমতে থাকে হাজারো মানুষের। অপর্যাপ্ত জেটি আর নিরাপদ পারাপার সুবিধা না থাকায় যাত্রীদের পড়তে হয় চরম দুর্ভোগে। বর্ষায় ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। নিরাপদ পারাপারে দ্রুত বিকল্প ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর।
যাত্রীরা তো দুর্ভোগে আছে, মাঝিরাও দুর্ভোগে আছে। পৌরসভায় পর্যন্ত একটা ঘাটের টেন্ডার দেওয়ার কথা বললে আজ পর্যন্ত কোনো ঘাটের টেন্ডার এ পর্যন্ত দেয়নি।
বিশেষ করে বৃষ্টির দিনে বেশি সমস্যা। এই জায়গায় পারাপারে অনেক সমস্যা, অনেক দুর্ঘটনা ঘটে, অনেক মহিলারা যাইতে পারে না, পড়ে যায়। কি করবো, জীবন তাগিদে তো যাওয়া লাগবেই, যত অসুবিধা হোক। আমাদের এই জায়গায় একটা ব্রিজ হলে সুবিধা হইতো।
প্রচুর পরিমাণ ভিড় থাকে, এর কারণে যার কারণে অফিস সময় মতো যাওয়া যায় না, অফিস থেকে আসা যায় না। মানে এখন ইমার্জেন্সি একটা ব্রিজ না হলে নয়।
খেয়াঘাটের উন্নয়নে দ্রুত কাজ করবে পৌর কর্তৃপক্ষ, জানালেন এই কর্মকর্তা।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
যে পরিমাণ লোকজন পারাপার হয় তার জন্যে এইটা অপর্যাপ্ত। সে কারণে আমরা পৌরসভার পক্ষ থেকে আরো একটি কাঠের ঘাট নির্মাণের জন্য পদক্ষেপ নিয়েছি। সেটির টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে এবং অতি দ্রুত এটির নির্মাণ কাজ শুরু হবে।
মোংলা নদী পারাপারে ঝুঁকি ও নিরাপত্তাহীনতা থেকে মুক্তি দিতে প্রশাসন দ্রুত উদ্যোগ নেবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Iftesamul Gani, D B C news desk.